আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে গোলাপের জন্য উত্তমভাবে মাটি তৈরি করে টবে রিপোর্ট করতে হয়। আজকের ভিডিওতে আমরা দেখাবো গোলাপের জন্য উত্তমভাবে কিভাবে খাবারগুলো আপনারা দিবেন। এই খাবারগুলো যদি আপনারা ফলো করেন কয়েক মাসের মধ্যেই এমন গ্রোথ করবে ইনশাল্লাহ, দেখবেন আপনারাই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর গ্রোথ করেছে। আর এই চার্টগুলো কিন্তু বা আমাদের কারণ এটা ভারতের বিখ্যাত রোজারিয়ান অতীন বসু স্যার রয়েছেন, তো ওনার থেকে এই চার্টটা ফলো করা হয়েছে। আর এই চার্টটা ফলো করে গোলাপের বড় বড় কিছু গ্রুপ রয়েছে, তারাও কিন্তু উপকার পেয়েছেন। এটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু কোনো চাই না যে কোনো কিছু আমরা লুকিয়ে রাখি বা সবকিছু চাই আপনাদের সাথে শেয়ার করতে, যেন আপনাদের গোলাপ গাছটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, গ্রোথ খুব ভালো হয়। আপনারা অনেকেই হতাশ হয়ে পড়েন যে গোলাপ গাছটা আমার ভালো হচ্ছে না, কি করতে হবে। সেজন্য আমাদেরকে পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা ধাপে ধাপে আপনাদেরকে এরকম গোলাপের যত্ন নিয়ে বিভিন্ন ভিডিওগুলো শেয়ার করব। তো আজকে আপনার সাথে আমি আছি মোহাম্মদ নাইম, আপনারা দেখছেন sprouts BD. প্রথমে যখন গাছটা আপনি মাটি টবে বসালেন, বসানোর 2-3 দিন পর্যন্ত আপনি কি করবেন, শুধু জাস্ট পানি দিবেন। গোলাপের মধ্যে যে মাটিগুলো রয়েছে এই মাটির মধ্যে কিন্তু অলরেডি কিছু খাবার আমরা অ্যাড করে দিয়েছি, ওইভাবে মাটিটা তৈরি করা হয়েছে। তো প্রথম 2-3 দিন মাটিতে পানি দিবেন, নিয়ম মেনে পানি দিবেন। তারপর কি করবেন, আপনারা এপসম সল্ট আছে, এই এপসম সল্ট 1 লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে গাছে স্প্রে করে দিবেন। এছাড়া আপনি সপ্তাহে একদিন হিউমিক অ্যাসিড দিবেন, অথবা সিউইড থাকলে সিউইড দিবেন। আর একটা যে গুরুত্বপূর্ণ যে জিনিসটা রয়েছে NPK 12-61-0, এটা কিন্তু গাছের যে রুট শিকড়, এটা বাড়াতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই NPK 12-61-0 1 litre পানিতে 1 গ্রাম মিশিয়ে সপ্তাহে একদিন এরকম 3 সপ্তাহ এটা চালিয়ে যাবেন। এটা কিন্তু গাছের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান, এটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে যে 3 সপ্তাহ গেল, এই 3 সপ্তাহ পরের থেকে মেন খাবার চারটা এখন শুরু হবে। তো সেগুলো আপনাদের এখন শেয়ার করছি। আর একটা জিনিস বলে রাখি, গাছটা কিন্তু আপনারা রোদে রাখবেন। আর গাছের ক্ষেত্রে যে নতুন গাছ আপনারা তো ফুল সহ অনেকে পছন্দ করেন, ফুল সহ আনার পরে কি করবেন, ফুলটা আপনারা কেটে দিবেন, কারণ ফুলের মধ্যে গাছের এক্সট্রা পাওয়ার বা শক্তি পুশ করতে হয়। এই জন্য দেখা গেছে গাছের গ্রোথটা একটু ভালো হয় না। তো আপনার ফুলটা যদি কেটে দেন, গাছের পুরো শক্তিটা গাছের গ্রোথের মধ্যে ব্যয় করবে, ফুলটা আপনারা কেটে দিবেন, আর পাতা কাটার কোনো দরকার নেই। তো এরকম 3 সপ্তাহ চালানোর পরে, মানে 12-61-0 দিলেন, হিউমিক অ্যাসিড দিলেন, এপসম সল্ট একবার দিলেন, এরকম দেওয়ার পরে এখন আপনাদের যে চারটা, এই চারটা আপনারা শেয়ার করছি। প্রথমে আপনারা 12-61-0 এটাই প্রতি সপ্তাহে একদিন 1 লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে গাছের গোড়ায় দিবেন, এবং সপ্তাহে একদিন সরিষার খোল পচা, এটা সরিষার খোল পচিয়ে গাছের গোড়ায় দিবেন। এটা কিভাবে দিবেন, এটা কিন্তু ইউটিউবে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে বিস্তারিত দেখে আপনারা ভাবে দিবেন। যখন সরিষার খোলটা দিবেন, এটা কিন্তু আপনারা ছেঁকে তারপর আপনারা দিবেন। আচ্ছা, এই সরিষার খোলটা কিন্তু আপনারা বর্ষার সময় দিবেন না, বর্ষার সময় বা বৃষ্টির সময় এই সরিষার খোলটা বন্ধ রাখবেন। এছাড়া আপনারা দিতে পারেন, মানে প্রতি সপ্তাহে এখন যেগুলো বলছি এগুলো পর্যায়ক্রমে দিবেন। পটাশিয়াম নাইট্রেট যেটা রয়েছে, সপ্তাহে একদিন 1 লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে আপনারা গাছের গোড়ায় এটা দিয়ে দিবেন। এটাকে 13-0-45ও বলে। এছাড়া আপনারা দিবেন হচ্ছে NPK 20-20-20, এটাও আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে সপ্তাহে একদিন গাছের গোড়ায় দিয়ে দিবেন। এছাড়াও আপনারা দিবেন হাফ গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে বলে এপসম সল্ট অনেকে চিনে থাকেন, আর হাফ গ্রাম ক্যালসিয়াম সালফেট, এই দুইটা একসাথে মিশিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে আপনারা গাছের গোড়ায় সপ্তাহে একদিন দিবেন। তো এইভাবে আপনারা দেখা গেছে 4 দিনের জিনিসটা হয়ে গেল। প্রথম একদিন দিচ্ছেন হচ্ছে 12-61-0, তারপরে আরেকদিন দিচ্ছেন হচ্ছে 20-20-20, NPK 20-20-20, তারপর আরেকদিন দিচ্ছেন হচ্ছে পটাশিয়াম নাইট্রেট, তারপরের দিন আরেকদিন দিচ্ছেন হচ্ছে আপনার এই ক্যালসিয়াম সালফেট, এর সাথে ম্যাগনেসিয়াম সালফেট। তো এগুলো আপনারা সপ্তাহে একদিন একদিন করে দিবেন। আরেকটা জিনিস আপনারা করবেন, সেটা হচ্ছে আপনারা কিন্তু কীটনাশক রাখবেন। এই কীটনাশক বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন গ্রুপের রয়েছে, বিশেষ করে কনফিডেন্টটা আপনি ইউজ করতে পারেন। তারপর আছে কাকা আছে, এগুলো জৈব কীটনাশক, তো অনেক ধরনের আছে। তারপর সবিকরণ আছে। তো এগুলো আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে সপ্তাহে মনে করেন সপ্তাহ হোক বা 10 দিন পর পর হোক, এটা আপনারা কিন্তু অবশ্যই গাছে স্প্রে করে দিবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এমন না যে গাছে রোগ আক্রমণ করা হয়েছে আপনারা দিচ্ছেন, এরকম করবেন না। এটা দেখা গেছে আপনারা আগে থেকে যদি ব্যবস্থা নেন তাহলে রোগ বালাই আর পোকামাকড় এগুলো গাছের থেকে দূরে থাকবে। এছাড়াও 15 দিন পর পর ভালো একটা ব্র্যান্ডের ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন, যেমন ছত্রাকনাশক, যেমন রয়েছে রিডোমিল গোল্ড রয়েছে, ম্যানসার রয়েছে, অথবা সাফ রয়েছে, অথবা কপার অক্সিক্লোরাইড বেসড কোনো ফাঙ্গিসাইড রয়েছে। মানে আপনারা ফাঙ্গিসাইড বলেন বা এই কীটনাশক বলেন, এগুলো একটু বিভিন্ন ভ্যারাইটিস রাখার চেষ্টা করবেন। কারণ কি দেখা যাচ্ছে একই কোয়ালিটি যদি বারবার দেন তাহলে পোকামাকড় জিনিসটা সহনীয় হয়ে যায়। এটা এজন্য আপনারা একটু ভ্যারাইটিস চেঞ্জ করে দিবেন। তো এই কীটনাশক বা ফাঙ্গিসাইড আপনাদের বলে দিলাম, ফাঙ্গিসাইডটা আপনারা 15 দিন পর পর একবার দিবেন, আর কীটনাশকটা তো বললামই 10 দিন পর পর একদিন দিবেন। তো আরেকটা যে গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে এটা হচ্ছে রেক্সোলিন CSK, এটা আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে 10 দিন পর পর এটা আপনারা দিতে পারেন। তো এই যে খাবার চারটা আপনাদের বললাম, এই খাবার চারটা আপনারা 31শে জুলাই পর্যন্ত এই জিনিসটা চলতে থাকবে। কেন 31শে জুলাই পর্যন্ত চলতে থাকবে? কারণ হচ্ছে আপনারা যদি এই নিয়মে যদি আপনারা মেনে চলেন, আপনাদের গাছের গ্রোথ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে। মানে 2 মাসের মধ্যে আপনার গাছের গ্রোথ খুব বড় হয়ে যাবে। তো ওই গ্রোথ যখন গাছের বড় হয়ে যাবে জুলাইয়ের সময়, মানে জুলাই আগস্টের ওই সময়টায় গাছটা ডরমেন্সি পিরিয়ডে যাওয়া শুরু করে, তখন দেখা গেছে গাছের খাদ্য বা সবকিছু আস্তে আস্তে কমিয়ে বন্ধ করে দিতে হয়, তখন দিলেও কাজ হয় না। এজন্য আর কি বলছি যে আপনারা 31 জুলাই পর্যন্ত জিনিসটা চালিয়ে যাবে ফুড চার্টটা। তো আপনাদেরকে আবার হাইলাইটস করে দিচ্ছি কি কি দিতে হবে। 12-61-0, 1 লিটার পানিতে 1 গ্রাম, NPK 20-20-20, এটা সপ্তাহে একদিন 1 লিটার পানিতে 1 গ্রাম। তারপর আপনার রয়েছে এই পটাশিয়াম নাইট্রেট 13-0-45 যেটাকে বলে, এটাও 1 লিটার পানিতে 1 গ্রাম সপ্তাহে একদিন। তারপর calcium sulphate half gram, magnesium sulphate half gram, এটা দুইটা মিশিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে সপ্তাহে একদিন দিবেন। খুব সোজা জিনিস, বেশি বেশি কঠিন কিছু না। তা সরিষা খোল পচাইয়ে তো এটা তো দিচ্ছেনই। আর কীটনাশক আর ফাঙ্গিসাইড এটা আপনারা 10 দিন 15 দিন পর পর এরকম ভাবে দিবেন। আর রেক্সোলিন CSK এটা যদি পারেন, এটার দাম একটু বেশি হলেও জিনিসটা কিন্তু খুব উপকারী, আপনার গোলাপ গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা ফুলের সিজন বাদ দিয়ে এটা আপনারা দিবেন। তো এই জিনিসগুলো যদি আপনারা ফলো করেন, আপনার গাছ দেখবেন গ্রোথ এত সুন্দর হবে। এটা কিন্তু আমাদের কথা না, এটা হচ্ছে মনে করেন আমাদের যে বিখ্যাত রোজারিয়ান যিনি রয়েছেন অতীন বসু স্যার, ওনার থেকে পরামর্শক্রমে আর বিভিন্ন বড় বড় গ্রুপ রয়েছে ফেসবুকে, সেখানেও দেখেছি যে তারা এই জিনিসটা ফলো করে খুব ভালো উপকার পেয়েছেন। তো ভাই একটা কথা বলে রাখি, যারা চান যে না আমরা এত ভেজাল করতে চাই না, এত কিছু করতে চাই না, জাস্ট পানি দিব, তারপর তারাই কিন্তু বলে কি হয় যে আমার গাছের গ্রোথ হচ্ছে নাই হচ্ছে না। গোলাপ গাছ কিন্তু কেয়ার চায়, আপনি কেয়ার করবেন না তাহলে কিন্তু গাছ ওরকম বাড়বে না। আপনি বড় ফুল চাবেন, গাছ বড় চাবেন, কেয়ার করবেন না, তাহলে কিন্তু এটা কাজ হবে না। আপনার কিন্তু কেয়ার করতে হবে, গাছের ভিতরে একটু মনোযোগ দিতে হবে, গাছের সময় দিতে হবে, এটা যে কোনো কিছুর ক্ষেত্রেই এটা জিনিসটা করতে হবে। তো আজকে এই পর্যন্তই। আমরা গোলাপ গাছ নিয়ে আরো পর্যায়ক্রমে অনেক কিছু নিয়ে আনার চেষ্টা করব। গোলাপ গাছের পানি কিরকম ভাবে দিতে হবে, এই গরমের সময় কি পরিচর্যা করতে হবে, গরমের সময় কি কি রোগ বালাই দেখা যায়, কি কি রোগ বালাই দেখা যায়, কি কি পোকামাকড় আক্রমণ করে, এইসব নিয়ে বিস্তারিত ভিডিও আমরা পর্যায়ক্রমে আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আপলোড করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।